গর্ভকালীন সময়টা একজন মায়ের জন্য ইবাদতের সেরা সময়, কিন্তু শারীরিক কষ্টের কারণে অনেকেই চিন্তিত থাকেন, ঠিকভাবে নামাজ পড়া হচ্ছে তো? গর্ভাবস্থায় নামাজ পড়ার সময় চারটি মারাত্মক ভুল আছে যা আপনার অজান্তেই গুনাহের কারণ হতে পারে। আজ আমরা জানব কোনো পরিস্থিতিতে কিভাবে নামাজ পড়লে আপনার ইবাদত কবুল হবে। সম্মানিত ভিউয়ার্স, প্রথমে আমরা জানব দাঁড়িয়ে নামাজ ও বসার নিয়ম সম্পর্কে। গর্ভাবস্থায় নামাজ পড়ার প্রথম এবং প্রধান নিয়ম হল যতক্ষণ সম্ভব দাঁড়িয়ে নামাজ পড়া। এখন প্রশ্ন হল, কেন এটি প্রধান নিয়ম? কারণ ইসলামে শারীরিক সামর্থ্য থাকা অবস্থায় দাঁড়িয়ে নামাজ আদায় করা ফরজ। এখন আপনি প্রশ্ন করতে পারেন, তাহলে কখন বসতে হবে? এর উত্তর হল, যদি আপনার দাঁড়ানোর কারণে বা রুকু সিজদার কারণে সন্তানের ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে অথবা ডাক্তারের পরামর্শ অনুযায়ী ঝুঁকি থাকে, তবেই আপনি বসতে পারবেন। আর একটি কথা মনে রাখবেন, এই পরিস্থিতিতে আপনার ইবাদত কখনোই কম হয় না। এইবার জানুন গর্ভাবস্থায় মায়েদের করা চারটি মারাত্মক ভুলের মধ্যে প্রথম দুটি ভুল কি কি। এক নাম্বার মারাত্মক ভুল হচ্ছে সামান্য ব্যথার কারণে বসে নামাজ পড়া। এটি একটি মারাত্মক ভুল, কারণ সামান্য ক্লান্তি বা ব্যথা অনুভব করলেই অনেকে বসে নামাজ পড়েন। মনে রাখবেন, হালকা ক্লান্তি সত্ত্বেও চেষ্টা করাই হল বড় ইবাদত। এবার জানুন এই অবস্থায় নামাজ পড়ার সঠিক নিয়ম কি। আপনি দাঁড়াতে না পারলে চেয়ারে বসে নামাজ পড়ুন, কিন্তু চেষ্টার কোনো ত্রুটি রাখবেন না। দুই নাম্বার মারাত্মক ভুল হচ্ছে রুকু সিজদার ভুল পদ্ধতি। এটিও একটি মারাত্মক ভুল, কারণ আপনাদের পেটে চাপ লাগবে ভেবে অনেকে রুকু বা সিজদা করার সময় শুধুমাত্র মাথা ঝুঁকিয়ে দেন, কিন্তু কোমর ও পিঠ সোজা রাখেন না। তাই এটিও একটি মারাত্মক ভুল। এখন জানুন এর জন্য সঠিক নিয়ম কি। আপনারা রুকু সিজদা ইশারা বা ইঙ্গিত দ্বারা করুন, কিন্তু পিঠ ও মাথা সামান্য ঝুঁকে পার্থক্য তৈরি করুন। মনে রাখবেন, সিজদা করার সময় রুকু থেকে সামান্য বেশি ঝুঁকতে হবে। তিন নাম্বার মারাত্মক ভুল হচ্ছে বারবার অজুর চিন্তা করা। এটাও একটা মারাত্মক ভুল, কারণ গর্ভাবস্থায় প্রস্রাবের বেগ বা স্রাব স্বাভাবিকভাবেই বেশি হয়। বারবার অজু ভেঙে যাচ্ছে ভেবে অনেকে নামাজ ছেড়ে দেন, কিন্তু এটি ঠিক নয়। এবার জানুন এর জন্য সঠিক নিয়ম কি। যদি আপনার এটি একটি স্থায়ী সমস্যা হয়ে দাঁড়ায়, তবে প্রতি ওয়াক্তের শুরুতে একবার অজু করে সেই ওয়াক্তের সব নামাজ আদায় করতে পারবেন। মনে রাখবেন, এই নিয়মটি আপনার জন্য সহজ করা হয়েছে। চার নাম্বার মারাত্মক ভুল হচ্ছে কিবলার দিক পরিবর্তন। এইটাও মারাত্মক ভুল, কারণ অনেকে অসুস্থতার কারণে শুয়ে নামাজ পড়ার সময় কিবলার দিক ভুলে যান বা পরিবর্তন করে ফেলেন। তাই এর জন্য সঠিক নিয়ম হল, আপনি চেয়ারে বসে বা শুয়ে নামাজ পড়লেও কিবলার দিকে মুখ করে নামাজ পড়তে হবে। আর মনে রাখবেন, এটি ইবাদতের শুদ্ধতার জন্য অপরিহার্য। আপনারা অনেকেই islamic dua channel খুঁজেছেন, তাই আপনাদের জন্য এখানে কিছু বিশেষ দোয়া পড়ার পরামর্শ দেওয়া হল। এক নাম্বার হচ্ছে গর্ভাবস্থায় সন্তানের সুস্থতার জন্য এই দোয়াটি বেশি বেশি পড়ুন। দোয়াটি হচ্ছে রব্বি হাবলি মিনাস সালিহিন। দুই নাম্বার হচ্ছে প্রসব সহজ হওয়ার জন্য এই দোয়াটি বেশি বেশি পড়ুন। আপনারা প্রতিদিন বেশি বেশি ইস্তেগফার পড়ুন এবং দরুদ শরীফ পাঠ করুন। এই সময় আপনার প্রতিটি নেক আমলি আল্লাহ দ্রুত কবুল করবেন। সম্মানিত ভিউয়ার্স, এবার আমরা জানব কখন আপনার নামাজ পড়া মাফ। আপনার নামাজের সময় যদি মাসিক শুরু হয় বা সন্তান জন্ম হয়, তবেই নামাজ পড়া সম্পূর্ণ মাফ হয়ে যায়, অন্য কোনো পরিস্থিতিতে নয়। শেষ কথা, আপনার কষ্ট আল্লাহ দেখছেন, তাই সঠিক নিয়ম মেনে সাধ্যমতো ইবাদত করুন।
আর হ্যাঁ, এই চারটি ভুলের মধ্যে কোনটি আপনি এতদিন করতেন তা আমাদের কমেন্ট করে জানান। আপনার অন্য মা বন্ধুদের সাহায্য করতে ভিডিওটি শেয়ার করুন এবং আরও এমন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।